ওই সিঙ্গুরে মমতা ব্যানার্জিকে যে ট্রেনে হিসেবে বের করেছিল বিডি অফিস থেকে ওই মহানগর সুপ্রতিম সরকারকে ওই জন্য পা চাটছে বিনীত শিক্ষা দেব কোটে সাইন লাহাইডির পরিবারের সঙ্গে আমরা আছি সায়নের সঙ্গে আছি চারজনকে ধরেছিল ওর পরিবার কালকে কোটে গেছিল কাল সন্ধ্যায় এনে ছেড়েছে কিন্তু আমরা কোট করব। অ্যারেস্ট মেমো দেখাতে হবে কেন ডিটেন দেখাতে হবে এই আমি বন্ধ করব আমাদের 132 জন অ্যারেস্ট হয়েছে কোটে ফরওয়ার্ড করেছে প্রস্তুত থাকুন এক দিনে অভিযান হবে কারা করবে জেনে যাবেন কবে করবে জেনে যাবেন নবান্য লালবাজার কালীঘাট একদিনে দাদা দাবি এক দফা এক দাবি এক এক আমার মনের রক্ত আমার মনের রক্ত